জাতীয় পার্টিকে ছাড়া কোনো ভোট বাংলাদেশে হবে না, হবে না, হবে না। ওই কমিশনের ভিত্তিতে যা হচ্ছে সবকিছু বিভাজনতন্ত্রের সূচনা করছে। জাতি দুভাগ হয়ে যাচ্ছে, দেশ দুই ভাগ হয়ে যাচ্ছে, একটা পর্যায়ে গৃহযুদ্ধ হতে পারে। আমরা শঙ্কিত, আমরা উদ্বেলিত, আমরা দুঃখিত। জাতীয় পার্টি সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে বুক চিতিয়ে জনগণের পাশে ছিল। আজকের এই ট্রানজিশনে জাতীয় পার্টির পরামর্শ নেওয়া উচিত ছিল, আজকের এই ট্রানজিশনে জি এম কাদেরের পরামর্শ নেওয়া উচিত ছিল। আমাদেরকে বাদ দিয়ে যে সংস্কার করা হয়েছে সেই সংস্কার টিকবে না, টিকবে না, টিকবে না। জাতীয় পার্টিকে ছাড়া কোনো ভোট বাংলাদেশে হবে না, হবে না, হবে না। এবং কোনো ভোট যদি হয়েও থাকে সেই সরকার ক্ষণস্থায়ী হবে, দেশ ভঙ্গুর হবে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বর্ডার, নাগরিকের অধিকার সবকিছু ক্ষুণ্ণ হবে। এর থেকে পরিত্রাণের একটাই উপায়, সকলকে নিয়ে ভোটে অংশগ্রহণ করতে হবে, অংশগ্রহণমূলক ভোট। আর এই সরকার কিছু দলের সরকার হয়ে গেছে। এই সরকার কিছু দলকে ভালোবাসে, কিছু দলকে ঘৃণা করে। এই সরকার কিছু দলকে পছন্দ করে, কিছু দলকে অপছন্দ করে। এরকম একটি বায়াস, পক্ষপাতিত্ব, নিরপেক্ষহীন সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। বাংলাদেশের।